জাহান্নামের নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আর আমার আরাম আর জান্নাত জাহান নামে বেড়াম আর বেড়াম আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরে সোজা করে ফেলবে এখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আহা আগুন আর আগুন আগুন আর আগুন জাহান্নামের নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মাকাম জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান নামে ওইরকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবা আতু আবু আব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আরেকটার নাম আর একটার নাম সকার আরেকটার নাম হাফামা একটার নাম সাহির আরেকটার নাম জাহিম আর একটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্ব বলেন না রুকুম আজি হিল্লাতি তুফিদুন যেই গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা গুণ বেশি উত্তাপ আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না আল্লাহর আগুন কার আগুন না দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় যাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রুগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে অ্যাসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরও ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনী বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবুল্লা পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দিকে লাইন ধর ওম তাজ ওম আর অপিড়া বাম লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসুস করতে থাকবে উজুং হুইয়ং এদিনে আলাই হা কবার তার হাঁকো হাঁ ক উলা ইকা হুমুল কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে আলাই চানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না হায় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমদ করলাম না কেন আলেম ওলামা পাইলেই গালি দিতাম আসে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাই তো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লা এখন ঠিক কি না এবার আল্লাহ বলবেন হুদু হুফা

সেকল বন্দি কর ওই দেখা যায় জাহান নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা হ জাহান নামিরা আলাদা হ আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা রেবেল লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুঁশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান নামিদেরও হুশ থাকবে না জাহান্নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতীদের চেহারা গুলো পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামি জান্নাতরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই শেষদার চিহ্ন জান্নাতীদের কপালে আসে না নাই ইয়া ফুল মুজরি মুনাবি সি মা হুম ফাই ওখাদু বিনওয়া সি ওয়াল্লা কদাব পরেন ফেবি অই আলা ইয়া জাহান্নামীদের কুচ্ছি তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নবীদেরকে ফেরেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাওজ বিল্লাহ কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত কেমন জেলের জান্নাত তো মারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাক দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখ করতে করতে চার দিক যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে ওদেরকে ফেরেস্তরা পিটিয়ে নেবেও সি কলাদিনা কাফারু ইলা জ হন্ম সুমার হাতা ইদা জ উঁহা ফুঁতি হাত বোমা বোহা অকল লহুম খজন তুঁহা আলম্যা তিকুম রুসুদুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায়। রাখাল রা গরু পিঠায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রু দা বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিষ্ণু ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস না নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পরিয়ে দেয়া হবে ইউ দাউ ফি আখমাসি জামরাতান মানে نعلان দুইটা জাহান্নামের জুতা তারে পরিয়ে দেয়া হবে ইগলি বিহি দিমাগহু ওই দুইটা জাহান্নামের আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নামের বিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসাবগুমিন ফাওকি রুসিহিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোশত আর হাড়িগুলোরে থেতলে দেয়া হবে। কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গায়রাহা লিয়াদুকুল আযাব। আগুনে পুড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে। রব্বুলালা মিন আবার নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরআনের বিরোধিতা করেছিস মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্ন খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার চোটে জাহান্ন ওইটাই খাবে খাবার নাম টু জাকুম তখরুজু জাহিম জাহান্নামের অতল গহ্বরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় টাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্বনবী বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ কত্রাতাম মিন জাকুম কতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আই সম্পূর্ণ দুনিয়াটা দুর্গন্ধে ছায়লাব হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার চোটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নম্বরে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নম্বরে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুষ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাছু বিল মাঈ কাল মুহলিয়াশwil উজু বিসা আল শারাব ওয়া সাআত মুরতাফাকা যাককুম ফল গলা আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার ভূমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে গুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্তে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার না ওইটাই গিলবে দিয়ে কেটে যেখান শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক না ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর জাহান জাহান্নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পর্বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান নামীদেরকে ওদের কষ্ট আফসোস আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাত এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আছে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নাম এরকম আছে না নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়া যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা আ দ্য আশাবুন নারী আশাবল জান্নাতী আনফিদু আলাইনা মিনালমা আও মিম্মা রজা এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটা রে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কলু ইন্নাল্লাহ হারমাহুমা আলাল কাফিরিন জান্নাতের নাজ নেয়ামতগুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান নামীদের মুখে তুলে দেওয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামি তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই জান্নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইফ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান কতলা হবি সেই ইন উজ্জিবা বিহিয়া উমাল ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান নামে তার শাস্তি হবে সে জাহান্নামের নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না নাই যুবক ছেলেরা সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য ব্লু আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের দিয়ে জিব বাটারে আর ঠোঁট গুলারে কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গল্প করেছে গীবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চুগল খুরি নামিমা আছে না নাই ওর বাড়ির কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই পুলায় গাঞ্জা খাইছে তো আমনের কি হয়েছে আমনের বাড়ির কি অবস্থা ওইটা কোন এরকম ডাকাইতাছে না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাইতাছে না নাই এদের নখগুলোর রব্বুল আলামি ইন্মিন্ন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোষ্টগুলো খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরে জাকা তাদের এই সম্পদ গুলো পা থেকে পেঁচাতে প্যাঁচাতে কোমর কোমর থেকে প্যাচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে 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 যাবে একটা জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নেই এক এক ঝোবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান্নামের নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাইউতা বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন আমলাহ একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা কি ফাইয়ুজবাহ এরপরে এরপরে মৃত্যু নামক ছাগলটারে জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়তা বাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামিরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনা আদি মোনা দিন এক ফরেশতা বলবে ইয়া হালাল জান্না জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালামাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালাল্নাহ আরো জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহল্লাহ আনক আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাওজবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি সহ্য করব আর বের হওয়ার সুযোগ নাই এই জন্য ওই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরণের আদেশগুলো মানতে হবে পাঁচ আক্ত সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে